এসএ ফ্যামিলি স্পোর্টস ক্লাবকে ৩-১ গোলে হারিয়ে CCS mayor challenge cup football টুর্নামেন্টের ফাইনালে উঠল ব্রাদার্স ইউনিয়ন। বিকেলে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে দ্বিতীয় সেমিফাইনালে এসএ ফ্যামিলি স্পোর্টস ক্লাবের বিপক্ষে মাঠে নামে ঐতিহ্যবাহী ব্রাদার্স। খেলার ২৩ মিনিটে রোমানের করা গোলে ১-০-তে এগিয়ে যায় এসএ ফ্যামিলি স্পোর্টস ক্লাব। এর মিনিট দুয়েক পর গোল করে ব্রাদার্স ইউনিয়নকে সমতায় ফেরায় রাব্বি। প্রথমার্ধ শেষ হয় ১-১ গোলে। খেলার ৬৫ মিনিটে সাইমনের গোলে ২-১ ব্যবধানে এগিয়ে যায় ব্রাদার্স ইউনিয়ন। এরপর বেশ কিছু ভালো সুযোগ তৈরি করেও খেলায় ফিরতে পারেনি এসএ ফ্যামিলি। উল্টো খেলার একেবারে শেষের দিকে রাব্বির গোলে ৩-১-এর বড় ব্যবধানে জয় নিয়ে ফাইনালে পৌঁছে যায় ব্রাদার্স ইউনিয়ন।
আলটিমেটলি ফুটবলটা ভালো ফুটবল হয়েছে, উত্তেজনাপূর্ণ খেলা ছিল, সবাই এনজয় করছি আমরা। সো আমি বলবো যে ফাইনালে মোহামেডান আছে, আমাদের মোহামেডানের সাথে খেলা হবে। মোহামেডান ভালো টিম, তাদের জন্য শুভকামনা রইল। আমরা তো চ্যাম্পিয়ন খেলার চ্যাম্পিয়ন টিম অলওয়েজ চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলবো। সো আমি আশা করি খুব ভালো একটা খেলা হবে, সবাই এনজয় করবেন। দর্শকদেরকে আসতে বলবো আমার এখানে যে আপনারা মাঠে আসুন, মাঠে এসে খেলা এনজয় করুন। আসলে যেই জিতুক, স্পোর্টসম্যান যাতে মানে স্পোর্টসটা যাতে জয়ী হয় সেটা হচ্ছে কথা। সো শক্তিশালী মোহামেডানের সাথে শক্তিশালী ব্রাদার্সে খেলা হবে, ভালো একটা ম্যাচ ফাইনাল হবে ইনশাল্লাহ।
খেলায় ২ গোল করে ম্যান অব the match হন ব্রাদার্স ইউনিয়নের কাউসার আলী রাব্বি।
রকম অনুভূতি আসলে টিম দলকে আমার সবচেয়ে আমার পার্সোনাল অ্যাচিভমেন্ট থেকেও আমার দলকে ফাইনাল উঠাতে পারছি, এটা হচ্ছে আমার কাছে বড় অনুভূতি। হ্যাঁ, এখন আসলে ফাইনাল ম্যাচটা আমরা জিতলে এটা সার্থকতা পাবে।
চট্টগ্রামের ক্রীড়াঙ্গন সচল রাখতে এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করা জরুরি বলে মনে করেন আয়োজকেরা।
এই টুর্নামেন্ট আমি মনে করি সফলের দিকে যাচ্ছে। আজকে গ্রুপ খেলা শেষ হয়েছে, গতকাল সেমিফাইনাল, আজকে সেমিফাইনাল খেলা হয়েছে। গত দুটি সেমিফাইনাল খুবই আকর্ষণীয় হয়েছে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়েছে, দর্শকরা খেলা দেখে আনন্দ পেয়েছে। এবং 29 তারিখ যে চট্টগ্রাম ব্রাদার্স ইউনিয়ন ক্লাব এবং ঐতিহ্যবাহী চট্টগ্রাম মাউন্ট স্পোর্টিং ক্লাবের সাথে ফাইনাল খেলা হবে। এটা আমি চট্টগ্রামবাসীকে অনুরোধ জানাবো, আপনারা একটু কষ্ট করে এই আসবেন।
চট্টগ্রামের যারা জাতীয় দলে খেলে, বি লিগে খেলে, চ্যাম্পিয়ন্স লিগে খেলে এবং চট্টগ্রামের প্রথম বিভাগ প্রিমিয়ারের খেলোয়াড়রা যারা অনেক দিন থেকে মাঠে খেলতে পারছে না, তাদের জন্যই আমরা এই খেলা আয়োজন করেছি। আমরা আসলে ধরতে গেলে এক প্রকার সাফল্য অর্জন করেছি এ ব্যাপারে, কারণ চট্টগ্রামের যা প্লেয়াররা আছে ম্যাক্সিমাম প্লেয়ারই এখানে খেলতে পারছে।
স্থানীয় খেলোয়াড় ও সংগঠকেরা দারুণ উপভোগ করেন প্রথমবারের মতো আয়োজিত এই টুর্নামেন্ট।
দিন ধরে বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটের কারণে খেলা হয়নি, চট্টগ্রামের মানুষ খেলা দেখেনি, খেলা বিমুখ ছিল, খেলা বিমুখ হতে বাধ্য ছিল। আজকে এই যে মেয়র কাপ টুর্নামেন্ট 2025-এর মাধ্যমে যে খেলার যারা আয়োজক তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। চট্টগ্রামবাসীর জন্য নতুন করে আশার বাণী জাগিয়েছে এবং আশা জাগিয়েছে।
অবসর যাওয়ার মতো হয়ে গেছে। তো উনি চিন্তা করছে যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাধ্যমে স্পন্সরশিপ নিয়ে একটা টুর্নামেন্ট করলে চট্টগ্রামের খেলোয়াড়রা অন্ততপক্ষে খেলাধুলার প্রতি মনোযোগী হবে এবং চট্টগ্রাম যে একটা খেলাধুলার পরিবেশ আছে সেটা সৃষ্টি হবে।
আগামী ২৯শে নভেম্বর বেলা ২:৩০টায় ফাইনালে ব্রাদার্স ইউনিয়ন মুখোমুখি হবে চট্টগ্রাম মোহামেডান স্পোর্টিং ক্লাবের। চট্টগ্রাম জেলা স্টেডিয়াম থেকে খেলাটি সরাসরি দেখাবে N Sports. Tajul Islam, N Sports.